বাদশা কি হইছে আপনার? কি কেন ডাকছেন আমারে? আমারও তো আপনি জায়গায় দেন না, এখন ডাকেন কেন? ও হুজুর ভুল মাফ করে আগে। ও ঠিক আছে, তোমার আমি মাফ করুন, একটা শর্ত আছে আমার। ও শর্তটা কি? ও শর্ত হইলো আমি তোমার বাদশাহী চাওয়ার জন্য আসি নাই। আমরা বাদশাহী চাই না, দুনিয়ার বাদশাহী আমরা চাই না। দুনিয়ার বাদশাদের মধ্যে যারা ক্ষুধাদ্রোহী, ওই সমস্ত বাদশারে আমরা আল্লাহওয়ালা বানাইয়া তার রাজত্ব তার হাতে আমরা দিয়া যায়। আমরা হইলাম আল্লাহর দলের খেলোয়াড়। তুমি একটা কাজ করবা, তুমি কলমা পড়ে মুসলমান হইবা আর বলবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার সব মাফ। আচক নারায়ণকে আমি পড়লাম, তোমার নাম এখন আব্দুল্লাহ। হাদিস শরীফ আসছে আল্লাহর প্রিয় দুটি নাম, একটি হচ্ছে আব্দুল্লাহ আর একটি হচ্ছে আব্দুর রহমান। যাই হোক, রাখার পর তোমার সমস্যা কি কোন জায়গায়? হুজুর ওই দিন ঘোড়ার ঘরে সমস্যা। তিনি ঘোড়ার ঘরে দুইটা বাঘের পিঠের মধ্যে হাত দিয়ে কয়, এই বাঘ, তুমি জংলাত থাকবার, তোমার বসবাস হলে জংলার জায়গা, তুমি এখানে আসছো কেন? মানুষের মধ্যে ডিস্টার্ব করার জন্য যাও। এই কথা বলার সাথে সাথে বাঘ আর নাই, ঘোড়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী রাসূলদেরকে দান করে মুজিজা, আর আউলিয়াদেরকে দান করে কারামত। কারামাতুল আউলিয়া হাক্কুন, মুজিজাতুন নবী হাক্কুন। নবীদের মুজিজা যেমন সত্য, আউলিয়া কেরামদের কারামত সত্য। ঠিক না বেঠিক? কারামত। আপনি একটা কাজ করেন, যে জায়গায় বেয়াদবি করছেন ওই জায়গায় দাঁড়ায় মুসলমান ফকিরের ডাক দেন। আরে সর্বনাশ, ফকির তো আমার কাছে নাই, কাছে তেমন লাগতো না, আপনি বুঝবেন না এখানে কি খেলাটা হচ্ছে, আপনি বুঝবেন না। আপনি আমার কথা মতে ডাক দেন গিয়া, যেখানে বেয়াদবি করছে ওই জায়গায় গিয়া কয়, হুজুর, ও মুসলমান ফকির, বুঝতে পারি নাই, ভুল করেছি, আপনি আমার কাছে দেখা দেন, ধরা দেন, আমি তওবা করে তওবা করে ক্ষমা চেয়ে নেব। ডাকতে দেরি হয়ে গেল, আসতে দেরি নয়, আস্তে করে দেখে তার সামনে আল্লাহর ওলি দাঁড়িয়ে গেছে শাহ মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি। দাঁড়াইয়া কয় কি বাদশা, কি হইছে আপনার? কি কেন ডাকছেন আমারে? আমারও তো আপনি জায়গায় দেন না, এখন ডাকেন কেন? ও হুজুর ভুল মাফ করে আগে। ও ঠিক আছে, তোমার আমি মাফ করুন, একটা শর্ত আছে আমার। ও শর্তটা কি? ও শর্ত হইলো আমি তোমার বাদশাহী চাওয়ার জন্য আসি নাই। আমরা বাদশাহী চাই না, দুনিয়ার বাদশাহী আমরা চাই না। দুনিয়ার বাদশাদের মধ্যে যারা ক্ষুধাদ্রোহী, ওই সমস্ত বাদশারে আমরা আল্লাহওয়ালা বানাইয়া তার রাজত্ব তার হাতে আমরা দিয়া যায়। আমরা হইলাম আল্লাহর দলের খেলোয়াড়। তুমি একটা কাজ করবা, তুমি কলমা পড়ে মুসলমান হইবা আর বলবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার সব মাফ।
আচক নারায়ণকে আমি পড়লাম, তোমার নাম এখন আব্দুল্লাহ। হাদিস শরীফ আসছে আল্লাহর প্রিয় দুটি নাম, একটি হচ্ছে আব্দুল্লাহ আর একটি হচ্ছে আব্দুর রহমান। যাই হোক, রাখার পর তো তোমার সমস্যা কি কোন জায়গায়? হুজুর, ওই দিন ঘোড়ার ঘরে সমস্যা। তিনি ঘোড়ার ঘরে ঢুইকা বাঘের পিঠের মধ্যে হাত দিয়ে কয়, এই বাঘ, তুমি জংলাত থাকবার, তোমার বসবাস হলো জংলার গাদা, তুমি এখানে আসছো কেন? মানুষের মধ্যে ডিস্টার্ব করার জন্য যাও। এই কথা বলার সাথে সাথে বাঘ আর নাই, ঘোড়া হয়ে গেছে। সুবহানাল্লাহ।